Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স ডিসেম্বর আর আজকে আজকে আমরা ফুল ফ্যামিলি মানে সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঘুরতে। আর কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে আগে থেকেই বুঝতে পেরে গেছো। তো চলো, এই যে এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, টোটো করেই যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে মাটিগাড়া সায়েন্স সিটি। যেহেতু দিদিরও আজকে অফ ডে ছিল, তো তার জন্য সবাই মিলে যাচ্ছি, মানে ফুল ফ্যামিলি। আর দাদা বৌদি তাথই ওরা হচ্ছে স্কুটি করে যাবে। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমরা এখন চলে এসেছি সায়েন্স সিটিতে, আর দাদা এখানে টিকিটগুলো কেটে নিচ্ছিল। আর এই যে বাইরে দেখো কি পরিমাণে ভিড়, ছাব্বিশে ডিসেম্বরেও বেশ ভালোই ভিড় ছিল। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভেতরে, আর এখানে ঢুকতেই বড় একটা ডাইনোসর ছিল। আর এই যে দেখো তাথই সোনা কাকাইয়ের কোলে উঠে চারপাশটা দেখছিল, আসলে একটা নতুন জায়গায় এসেছে তো যার জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক। আর প্রায় অনেকটা দিন পর সবাই একসাথে মানে সায়েন্স সিটিতে এলাম, বেশ ভালোই আনন্দ হচ্ছিল। তো চলো বেশি কথা না বলে ব্লগটা দেখতে থাকো। তো আমাদের এখন বাইরেটা ঘোরা হয়ে গেল, আর এখন সোজা চলে এলাম ভেতরে। আর এখানে সায়েন্সের সব কিছু জিনিসপত্র ছিল, যদিও আমরা স্কুল থেকে এসেছিলাম একবার, আর তারপর বাড়ি থেকেও এক দুবার এসেছিলাম। আর বাইরেটাতে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জিনিস, তারপর হচ্ছে দোলনা, অনেক কিছু ছিল। আর চারিদিকটা তো সবুজে ভরা, খুব সুন্দর গাছপালা। আর এখন ভেতরে চারপাশটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানে সায়েন্সের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, আর এখানে একটা ফান মিরার ছিল, খুবই হাসি পাচ্ছিল এখানে, কি বলবো আর কি, আয়নাটাতে এত মোটা মোটা লাগছিল। আর এখানে একটা কি ছিল সেটাই আমি বুঝতে পারছিলাম না এটা যে কি জিনিস। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, এই যে দেখো এখানে না বডিটা দেখা যায় না, খালি মাথাটাই দেখা যায়। আর এখানে একটা থালাতে অনেক মানে ফল টাইপের শোপিস দেওয়া ছিল। তো আমি কাকিমণিকে বলছিলাম যে একটা কিছু খাও, আর কি হাসি পাচ্ছে, যদিও আমরাও সবাই ট্রাই করেছিলাম কিন্তু সেটা আর ব্লগে নেওয়া হয়নি। আর এই পাশটাতে মানে বাচ্চাদের সব গেম টাইপের ছিল। এই যে এখানে দেখো একটা ফুটবল গেম টাইপের ছিল। আর এই যে দেখো আমাকে কত মোটা লাগছে। আর এখানে ছিল ফুটবল গেম, আর ওই পাশটাতে হচ্ছে বাচ্চাদের মানে বাইক রেস গেম ছিল, ভিডিও বাইক রেস গেম। তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আর বেশ ভালোই আনন্দ লাগছিল এখানে এসে। তারপর আমরা চলে এসেছিলাম সোজা হচ্ছে সিটি সেন্টারে। আসলে যেহেতু সায়েন্স সিটি থেকে সিটি সেন্টারটা খুব কাছে, তো ভাবলাম যে এখান থেকেও একটু ঘুরে যাই, পাঁচ মিনিটের মতো লাগে টোটো করে আসতে। তো এখন সবাই মিলে এখানে চলে এসেছি। আর এখানে এসে আমরা ফুচকা, মোমো, চাউমিন খেয়েছিলাম, তো তখন আর ভিডিওটা করা হয়নি। আর এই যে দেখো তাথই সোনাকে কত কিউট লাগছে না, বাইরে এলে একদম শান্ত চুপচাপ হয়ে যায় এরকমই। তো এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টারে স্পেন্সারে যাব, বৌদি একটু উইন্টার কালেকশন দেখবে তাথই সোনার জন্য। তো চলো যাওয়া যাক এখন ভেতরে। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে এদিকে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। আর স্পেন্সারে ভিডিও অ্যালাউ ছিল না, যার জন্য আর সেখানে ভিডিও করা হয়নি। তো এখন দিদি করলো সবার জন্য চা, তো এখন খাবো চা। আর সেখান থেকে নেওয়ার মতো নিয়েছিলাম হচ্ছে মানে স্ন্যাক্স নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম হচ্ছে বান আর হচ্ছে কি বলে কুকিজ নিয়েছিলাম। আর বৌদিও কিছু স্ন্যাক্স টাইপের কিছু নিয়েছিল। আর উইন্টার কালেকশন তেমন একটা ভালো ছিল না, যার জন্য আর কি নেওয়া হয়নি সেখান থেকে, মানে চয়েস হচ্ছিল না আর কি, কালারফুল সেরকম টাইপের ছিল না, মানে যেরকম চাচ্ছিল আর কি। তো চলো এখন সবাই মিলে খাচ্ছি চা। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।